মৃত্যুর ভয়াবহ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চমৎকার দুইটি দোয়া শিখিয়ে দিয়েছেন। মৃত্যু এমন এক চরম সত্য, প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর যন্ত্রণা প্রত্যেকটা প্রাণীরই গ্রহণ করতে হবে। তাই যেন আমাদের সহজ মৃত্যু হয়, মৃত্যুর যন্ত্রণা যেন আমাদের কম হয়, তাই তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দুইটি দোয়া বেশি বেশি পাঠ করতে শিখিয়েছেন। যখনই আমরা দোয়া করব তখন আমরা অবশ্যই এই দোয়া পাঠ করব, আল্লাহুম্মা আইন্নি আলা গমারাতিল মাউত আও সাকারাতিল মাউত, আল্লাহুম্মা আইন্নি আলা গমারাতিল মাউত আও সাকারাতিল মাউত। হে আল্লাহ, আপনি মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট থেকে আমাকে সাহায্য করুন। এছাড়াও আমরা যদি চাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম মৃত্যু দান করুক, আমাদেরকে সহজ মৃত্যু দান করুক, তাহলে যখনই আমরা দোয়া করব অবশ্যই এই দোয়া বেশি বেশি পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা। হে আল্লাহ, হে আমার মালিক, আমি আপনার কাছে উত্তম মৃত্যু আশা করি। মালিক রে, আমি শেষ সময়টা আপনার কাছে উত্তম আশা করি। কি চমৎকার দোয়া! সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যদি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে চাই, মৃত্যুর ভয়াবহ কষ্ট থেকে মুক্তি লাভ করতে চাই, তাহলে অবশ্যই আমরা এই দুইটি দোয়া পাঠ করব। আল্লাহুম্মা আইন্নি আলা গমারাতিল মাউত আও সাকারাতিল মাউত। আরেকটি দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মৃত্যুর যন্ত্রণা থেকে হেফাজত করে ঈমানের হালতে মৃত্যু নসিব করুন। আমিন।